প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমি আলোচনা করব দুই নম্বর সূরা বাকারার একশো সতেরো নম্বর আয়াত। এখানে বলা আছে যে আল্লাহ আসমান ও জমিনের স্রষ্টা এবং যখন তিনি কিছু করতে সিদ্ধান্ত নেন শুধু বলেন হও, তা হয়ে যায়। আল্লাহ শুধু বলেন হও আর হয়ে যায়। তাহলে আল্লাহ যদি বলেন হও আর হয়ে যায়, তাহলে এই যে ছয় দিন সময় লাগার কথা না, তাই না? আল্লাহ বললেন হও আর হয়ে যায়, তাহলে এই যে ছয় দিন ধরে করলেন, তাই না? এটা নিয়ে আবার অনেক মতভেদ আছে। তখন তো চন্দ্র সূর্যই গ্রহণ করা মানে গ্রহ আবিষ্কার হয় না, তখন আবার দিন আসলো কোত্থেকে? এরকম তো অনেক অনেক মতভেদ আছে আর কি। কিন্তু সাধারণ মানুষ এগুলো বুঝে না, তারা তো লোভে পড়েই, তাই না, কথা শুনে, শত কথা শুনলেই তো সব। দুই নম্বর সূরা বাকারার একশো আঠারো নম্বর আয়াতে বলা হয়েছে, বস্তুত অজ্ঞরা বলে, বস্তুত অজ্ঞরা বলে, অজ্ঞ মানে কি মূর্খ, নির্বোধ যারা আছে তারা, আল্লাহ আমাদের সাথে কথা বলেন না কেন? আল্লাহ আমাদের সাথে কথা বলেন না কেন? যারা নির্বোধ, যারা বোকা, তারা এই ধরনের প্রশ্ন করে থাকে যে আল্লাহ আমাদের সাথে কেন কথা বলেন না? কেন তোমার না জ্ঞান দিয়েছে, তুমি বোঝো না? তুমি কি বোকা? তুমি কি ফিটার খাও? এই যে পৃথিবী, এই যে পৃথিবীটা এটা সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত পরিচালিত হচ্ছে। তারপরে চন্দ্র, সন্ধ্যা হলেই চন্দ্র উদিত হয়, তাই না? সূর্য সকালে উদিত হয়, আলো বাতাস ঋতু পরিবর্তন সবগুলো তো সুশৃঙ্খলভাবে সংগঠিত হতে, এটা কি আপনার বিবেককে সাড়া দেয় না? এটা কি আপনার মনে প্রশ্ন তৈরি হয় না যে এগুলো অনর্থক না, এর পিছনে শক্তি আছে? এই চিন্তা চেতনা থেকেই, এই বিশ্বাস থেকেই ধর্মের সৃষ্টি হয়। এই আয়াতটা আমি আবার পড়ি, দেখেন। বস্তুত অজ্ঞরা, অজ্ঞ মানে কি? যারা মূর্খ, যারা নির্বোধ, যারা বোকা, যাদের জ্ঞান নাই, তাদেরকে বলা হয়েছে। দুই নম্বর সূরা বাকারার একশো আঠারো নম্বর আয়াতে বলেন যে বস্তুত অজ্ঞরা বলে, যারা মূর্খ, যারা নির্বোধ, যারা বোকা, তারা বলে যে আল্লাহ আমাদের সাথে কথা কেন বলে না, অথবা কোনো নিদর্শন আমাদের নিকট কেন আসে না? এভাবে তাদের পূর্ববর্তীরা তাদের অনুরূপ কথা বলতো, তাদের অন্তর একই। আমি দৃঢ় প্রত্যয়শীলদের জন্য নির্দেশাবলী বর্ণনা করি। মানুষ মানুষ কিন্তু সৃষ্টির উষালগ্ন থেকে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতো যে একটা শক্তি অবশ্যই আছে। ফলে কি করতে তারা জানেন? তারা কখনো বাতাসকে, কখনো সূর্যকে, কখনো পানিকে, কখনো ঝড়কে, কখনো সাপকে, কখনো গাছকে, কখনো পাহাড়কে, কখনো মাছকে, এই বড় বড় অতিকায় যে সমস্ত শক্তি আছে তাদের পূজা করত। এইভাবে মূলত ধর্মের সৃষ্টি ছিল আর কি। আজ থেকে পঁচিশ বছর, পঁচিশ লক্ষ বছর আগে ধর্ম ছিল। তো পরবর্তীকালে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, এই ইব্রাহিম আলাইহিস সালামকে ইহুদিরা বলে আব্রাম, খ্রিস্টান বলে আব্রাহাম, আর আমরা বলি ইব্রাহিম, আর হিন্দুরা বলে প্রহ্লাদ মহাজন। প্রহ্লাদ মহাজন, এই প্রহ্লাদ মহাজন দিবারাত্রি হরি হরি বলতো। হরি শব্দের অর্থ নিরাকার অদৃশ্য সৃষ্টিকর্তা আর কি। আর এই প্রহ্লাদের পিতার নাম ছিল হিরণ্যকশিপু। আর এই ঘটনাকে জানতে হলে আপনাকে সনাতন ধর্মের যে ঈশ্বরের অবতার রহস্য যে বইটা আছে, সেই অবতার রহস্য বইয়ের আপনার নরসিংহ যে ঘটনাটা, ওটা পড়তে হবে, ঠিক আছে? সেটা আবার কেমন বলি, হজরত এটা হুম হজরত ইব্রাহিম সাল্লামকে যেমন আগুনে পোড়ানো হয়েছিল না, ওই একই কাহিনী সনাতন ধর্মে আছে। প্রহ্লাদ মহাজনকে আগুনে পোড়ানো হয়েছিল এবং সেই আগুন থেকে প্রহ্লাদ মহাজন রক্ষা পেয়েছিল। এ কথা সনাতন ধর্মে আছে। সনাতন ধর্ম থেকে পরে কালের পরিক্রমা হয়তো অন্যান্য ধর্মে আসছে আর কি ঘটনাটা। হ্যাঁ, এই ঘটনাটা কবে ঘটছিল এটা কেউ জানে না, এটা বলাটা কঠিন। তো এই আরব এবং আরবের আশেপাশে ঘটে যাওয়া যে সমস্ত ঘটনা কাহিনী, সেগুলোকে মূলত কোরআনে পাবেন, ঠিক আছে, এর বাইরে না। যেমন এই যে আপনার উত্তর মেরু দক্ষিণ মেরু যে ছয় দিনের দিন ছয় দিনের রাত, এগুলো কোরআনে পাবেন না। তারপরে আপনার বরফের কথা, সেটা কোরআনে পাবেন না। তারপরে আপনার ডাইনোসরের কাহিনী, সেগুলো কোরআনে পাবেন না। হ্যাঁ, এগুলো পাবেন না আর কি। হুম। তারপরে পৃথিবীতে যে সাতাশি লক্ষ প্রজাতির প্রাণী আছে, এটাও পাবেন না, কারণ এখানে যে আঠারো হাজার আছে। কারণ আরবের ওই অঞ্চলটা তো আপনার খুব শুষ্ক এবং মরুময়, ওখানে ফসল সহজে ফলে না, এজন্য ফসলের সংখ্যা কম এবং জীবনের সংখ্যা কম, এজন্য ওখানে মাত্র আঠারো হাজার ধরা হয়েছে। কিন্তু আমরা দেখি যে পৃথিবীতে অসংখ্য প্রাণী রয়ে গেছে, ঠিক আছে, সাতাশি লক্ষ। এই হলো বিষয়। তো আজকে বন্ধু রইল, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।